আজ সন্ধ্যে সাতটা নাগাদ নিমতৌড়ির কালীমন্দির প্রাঙ্গণে আয়োজিত দশ দিনব্যাপী দক্ষিণবঙ্গ যাত্রা উৎসবে উপস্থিত হলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। উপস্থিত ছিলেন তমলুকের বিধায়ক ডক্টর সৌমেন মহাপাত্র, জেলা পরিষদের পঞ্চায়েত পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া, দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব কমিটির সম্পাদক অলোক প্রামাণিক সহ যাত্রা জগতের অসংখ্য নামিদামি নায়ক নায়িকা, যাত্রা দলের মালিকরা ও দর্শকরা। মূলত পশ্চিমবঙ্গে যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখতে দশ দিনব্যাপী চলবে বিভিন্ন যাত্রা দলের যাত্রা অনুষ্ঠান এবং প্রতিদিন থাকবেন জেলার বিশিষ্ট অতিথিবর্গরা। আজকে যাত্রা অনুষ্ঠানের কর্মসূচি সম্পর্কে জেলা পরিষদের সভাধিপতি কি বললেন শুনুন।
নিশ্চিতভাবে যাত্রা শিল্প আজ বিপন্ন নয়।
সম্মানীয় বন্ধুজনেরা, মঞ্চে যারা আছেন তাদের সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি।
যাত্রা শিল্প একটা সময় অবক্ষয়ের পথে গেছিল। বাংলার অত্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায় এই যাত্রা শিল্পকে নতুন রূপে, নতুন সাজে, নতুন আঙ্গিকে আবার মানুষের কাছে তুলে ধরার জন্য অনেক রকমের প্রয়াস গ্রহণ করেছিলেন।
আর সামনে যারা মায়েরা, বোনেরা, ভাইয়েরা, দাদারা আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা সবাই এখানে এসেছেন বলে। আমি যাত্রা
তিনি সেই উদ্যোগগুলো আমরা সাধুবাদ জানাবো, তার কারণ তারই উদ্যোগ গ্রহণ করার ফলে আবার নতুন করে নতুন রূপে বাংলার মানুষের কাছে যাত্রা শিল্পকে যাত্রা শিল্পীরা তুলে ধরছেন।
যৌবনে খুব পক্ষপাতী ছিলাম না। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে, চল্লিশ বছর আগে আমাদের এলাকায়
এখন যাত্রা শিল্প উন্নয়নের পথে।
নট্ট কোম্পানির মিলন বধুয়া হচ্ছিল,
যাত্রা শিল্পীরা আগে যেভাবে প্রতিদিন যাত্রা করার সুযোগ পেত না, এখন বিভিন্ন গ্রামাঞ্চলে প্রত্যন্ত গ্রামগুলোর অনুষ্ঠানে একদিন না একদিন যাত্রা হচ্ছে।
দেখলাম সংগঠন করেছিল, তারা আমাকে ডেকেছিল, এত বড় একটা অনুষ্ঠান করছি, দাদা একটু পাশে থাকবেন।
যাত্রা শিল্পীরা এখন অত্যন্ত নতুন রূপে নতুন সাজে নিজেদেরকে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছে।
আমি গিয়েছিলাম তাদের পাশে দাঁড়াবার জন্য।